কিশোরগঞ্জের বাজিতপুর উপজেলার সরারচর পুরানগাঁও গ্রামে ঘটে গেছে এক হৃদয় বিদারক ও নাশকতামূলক ঘটনা। এলাকার পরিচিত, সৎ ও পরিশ্রমী মানুষ কৃষক জীবন মিয়ার বছরের পর বছর জমে থাকা পরিশ্রম, ঘাম ও আশা এক রাতেই পুড়ে ছাই হয়ে গেছে। গতকাল সন্ধ্যা সাতটার দিকে দুর্বৃত্তরা তার আড়াই কানে বা বিরানব্বই শতাংশ জমির স্তূপকৃত ধানে আগুন ধরিয়ে দেয়। মুহূর্তের মধ্যে লেলিহান শিখায় জ্বলে পুড়ে শেষ হয়ে যায় তার সারা বছরের একমাত্র ফসল। জীবন মিয়া শুধু কৃষক নন, তিনি গ্রামের প্রাইমারি স্কুলের দপ্তরি হিসেবেও দায়িত্ব পালন করেন। শান্ত স্বভাবের, বিনয়ী ও সৎ মানুষ হিসেবে গ্রামের সবাই তাকে চেনেন। তার তিন ছেলে মেয়ে নিয়ে ছোট সংসার। স্বল্প আয়ে ও সীমিত সুযোগে দিন চললেও কোনোদিন তিনি কারো কাছে হাত পাতেননি। কৃষিকাজ করে যা আয় হয় সেই সামান্য দিয়েই সংসার টেনে নিয়ে যাচ্ছিলেন তিনি। বলা যায়, বড় কষ্টে হলেও তার পরিবারটি চলছিল। দিনভর মাঠে কাজ শেষ করে ধানের স্তূপ ঢেকে রেখে জীবন মিয়া বাড়িতে ফিরেছিলেন। কিছুক্ষণ পর মাঠের দিক থেকে আগুনের তীব্র আলো দেখে প্রথমে গ্রামবাসী দৌড়ে যান ঘটনাস্থলে। তারা গিয়ে দেখেন ধানের স্তূপ লেলিহান শিখায় দাউ দাউ করে জ্বলছে। খবর পেয়ে জীবন মিয়াও ছুটে যান, কিন্তু সেখানে পৌঁছে তিনি অসহায় চোখে দেখতে থাকেন তার স্বপ্ন, ভবিষ্যৎ আর সন্তানের মুখের হাসিকে মুহূর্তেই আগুন গ্রাস করছে। গ্রামবাসী প্রাণপণে পানি ঢেলে ও মাটি ছুঁড়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও কিছুই কাজে আসেনি। আগুনের তীব্রতায় কয়েক মিনিটের মধ্যেই সব ফসল ভস্মীভূত হয়ে যায়। কান্নাজড়িত কণ্ঠে জীবন মিয়া বলেন, এই ধানই ছিল আমার সারা বছরের ভরসা। আমার তিন ছেলেমেয়ের পড়ালেখা, ঘরের খরচ সবই চলত এই ফসল দিয়ে। এখন সব শেষ হয়ে গেল। আমি জানি না সামনে কি করব। গ্রামের সবাই জীবন মিয়াকে ভালো মানুষ হিসেবেই চেনেন। কেউ তার বিরুদ্ধে কোনোদিন অভিযোগ পর্যন্ত শোনেননি। তাই তার মতো নিরীহ মানুষের উপর এমন নির্মম নাশকতা গ্রামবাসীকে ব্যথিত ও ক্ষুব্ধ করেছে। প্রবীণরা বলছেন, ধানের স্তূপে নিজে থেকে আগুন লাগার কোনো সুযোগ নেই। তারা মনে করছেন এটি পূর্ব পরিকল্পিত এবং গভীর উদ্দেশ্য প্রসূত একটি নাশকতামূলক ঘটনা। এই ঘটনায় পুরো গ্রামে শোক, আতঙ্ক ও রাগ ছড়িয়ে পড়েছে। সবাই বলছেন, জীবন মিয়ার মতো সৎ পরিশ্রমী মানুষের সঙ্গে এমন বর্বরতা মেনে নেওয়া যায় না। যারা এমন কাজ করেছে তারা মানবতার শত্রু, তাদের শাস্তি দরকার। স্থানীয় প্রতিনিধিরা ও গ্রামবাসী এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দ্রুত দোষীদের গ্রেপ্তার করে বিচার নিশ্চিত করার দাবি জানিয়েছেন। সেই সঙ্গে ক্ষতিগ্রস্ত কৃষকের পাশে দাঁড়াতে প্রশাসনের প্রতি জোর আহ্বান জানিয়েছেন তারা। সরারচর পুরানগাঁও গ্রামের এই ঘটনা শুধু একটি অগ্নিকাণ্ড নয়, এটি একটি পরিবার, তিন ছেলেমেয়ের ভবিষ্যৎ, একজন সৎ মানুষের জীবনের সংগ্রাম ও কষ্টের ওপর নির্মম আঘাত। গ্রামবাসী বলছেন, এই ক্ষত বহুদিনেও পূরণ হবার নয়।